হেই বন্ধুরা, গুড মর্নিং। আজ বানাবো তোমাদের ঘরোয়া পদ্ধতিতে সিম্পলভাবে ঘুগনি। তো চলো সেটাই শেয়ার করছি। প্রথমে আমি এখানে সিদ্ধ করে নিয়েছি মটরগুলো, তারপরে কেটে রেখেছি পেঁয়াজ, টমেটো, রসুন আর লঙ্কা। তারপরে সেদ্ধ করা আলুগুলো আমি কড়াইয়ের মধ্যে এখন লাল লাল করে ভেজে নেব। আর তারপরে যেগুলো মশলা দিব গুঁড়ো, ওগুলোই আমি এখানে তোমাদের সাথে শেয়ার করছি। কি কি মিট মশলা, গরম মশলা, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তারপরে আলুগুলো আমি এখন সেদ্ধ করে আলুগুলো ভেজে রেখে দেব তুলে। আর আমি আজকে মশলা পেস্ট করব না, মানে শুকনো মশলা দিয়েই সব কিছু করব। তার জন্য তোমাদের যদি বাড়িতে তাড়াহুড়ো থাকে, এমার্জেন্সি, তাহলে তোমরা এভাবে ট্রাই করে খেতে পারো। তো আলুগুলো এখন আমি ভেজে তুলে নিলাম কড়াই থেকে। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। তার আগে আমি দিয়ে দেব কয়েকটা ফোড়ন, মানে পেঁয়াজ ভাজার জন্য আমি এখানে ব্যবহার করব শুকনো লঙ্কা, জিরে আর কালো জিরে আর তেজপাতা। এগুলো কড়াইয়ের মধ্যে আগে দিয়ে দিচ্ছি। এগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে, তারপর আমি এখানে দিয়েও দিলাম। তারপরে এগুলো এখন ভাজা যখন একটু লাল হয়ে আসবে লঙ্কা আর তেজপাতাটা, তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে কেটে রাখা পেঁয়াজগুলো। তো পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তো চলো আমার দেওয়া হয়ে গেল পেঁয়াজ আর রসুনটাও দিয়ে দিলাম, যেহেতু একবারেই ভাজা চলে যাবে। তো এখানে রসুনটা আর পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে একটু ঢেকে দেবো, যেহেতু পেঁয়াজটা যাতে একটু সেদ্ধ হয়। তারপরে দিয়ে দেবো টমেটো। টমেটোও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে টমেটোটাকে ভালো করে ভেজে নেব কড়াইয়ের মধ্যে, যাতে ঘুগনিটাতে স্বাদ আসে। তো এখানে আমি পেঁয়াজ এই টমেটো দিয়ে দিলাম। তারপরে কিছু শুকনো গুঁড়ো মশলা দেব। এখানে রেখেছি কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এটা হচ্ছে জিরে গুঁড়ো, এটা ধনে গুঁড়ো আর এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা। তো এগুলো আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, যেহেতু এগুলো গুঁড়ো মশলাতে একটু তো ভাজতেই হবে। তো তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। দিয়ে আমি ভালো করে এখন ভেজে নেব সবটা যাতে মিক্স হয়ে যায়। তো এখন ভেজে নিচ্ছি। তারপরে ভাজার পরে আমি যেগুলো সেদ্ধ করা ভাজা আলুগুলো এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে। আলুগুলো সেদ্ধ হওয়া ছিল, একটু একটু ভেঙে নিলাম। তোমরা চাইলে কেটে ছোট ছোট পিস করেও করতে পারো বাড়িতে। আমি একটু মানে তাড়াহুড়ো আছি বলে আমি সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। তো এবার এবার দিয়ে দেবো, মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা মটরগুলো কড়াইয়ের মধ্যে।
সিদ্ধ করে রাখা মটরগুলো দিয়ে দিলাম। তো এবারে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে সবটা মশলা ঘুগনির গায়ে মাখে মাখিয়ে যায়। তারপরে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ দেওয়ার পরে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতন। তোমরা যতটুকু ঘুগনি করবে অতটুকুই আইডিয়া করে লবণ হলুদটা দেবে। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে একটু ভালো করে ভেজে নেবে তোমরা। আর উপর থেকে একটু তেল ছড়িয়ে দিলাম, কারণ ভালো লাগে লাস্টে তেল দিলে, সেন্ট করে, একটা স্মেল আসে ঘুগনি থেকে। তো এবার আমি ভালো করে লাল করে ভাজার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল দিয়ে দেবো এখন। তোমরা যত মানে একটু পাতলা করে খেলে বেশি একটু জলটা দেবে, আর যদি একটু ঘন খাও তো কম জল দিলেও চলবে। তো এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার ফুটে চলে এসেছে টকবক করে। এবার দিয়ে দেবো আমি গরম মশলা। এটা গরম মশলাটা জাস্ট অল্প ছড়ালেই হবে। তারপরে দিয়ে দিচ্ছি মিট মশলা। তারপরে মিট মশলা দেওয়ার পরে আমার ঘুগনিটা তো ফুটে উঠেছে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে ঘুগনির রেসিপিটা, তো তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর আমার পেজটাকে ফলো করে সবাই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো। তো আজকের মতন খেয়ে আমরা ট্রাই করে বলবো যে কেমন হয়েছে। তো আজকের মতন বাই, সবাই ভালো থেকো, লাভ you all.